হিরো আলম যদি রিয়া মনি যদি এখন ছাড়িয়েই দেয়, তাহলে ওর তো এখন বেঁচে থাকতে হবে।
হ্যাঁ।
তাহলে ও যদি কোনোখানে জায়গা না পায়, আমার ওখানে চলে আসবে নাকি?
আচ্ছা।
আমিও ভালো একটা কন্টেন্ট, মানে কনটেন্ট ক্রিয়েটর দরকার আমার।
জি।
কারণ আমিও কেবল শুরু করেছি।
হ্যাঁ।
তো আমার এই মুহূর্তে একটা ভালো কনটেন্ট ক্রিয়েটর দরকার।
আচ্ছা, এই যে হিরো আলম রিয়া মনিকে ছেড়ে দেওয়ার আসলে নেপথ্য কারণ কি আপনার?
মানে এটা তো আমি জানি না,
জানা নাই আপনার?
কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড় চলতেছে।
আচ্ছা, তাহলে আমরা আপনার কাছ থেকে এতটুকু মানে আশাবাদী বা এতটুকু জানতে পারি যে হিরো হিরো আলম যদি রিয়া মনিকে ছেড়ে দেয় এবং রিয়া মনি যদি ইচ্ছুক থাকে আপনার কাছে চলে আসতে, আপনি কি স্বইচ্ছায় গ্রহণ করবেন রিয়া মনিকে?
না, এনে তো গ্রহণ করার কোনো কিছু না, এটা জাস্ট আছে সেই কনটেন্ট ক্রিয়েটর হিসাবে আমরা দুইজন মিলেমিশে কাজ করবো।
ও।
তাছাড়া ওই আলবাল সালামি কী করবো?